হ্যালো গাইস, তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো আমার মেয়ের কিছু dustumi। তো আমার বাবার বাড়িতে মাটি পেয়ে কীরকম dustumi করছে সেটাই বলবো, আর আমাদের এখানে কি কি আছে সেটাও বলবো। তো এইদিকে আমি রসুন ছাড়াচ্ছিলাম, আর এই দেখো আমাদের বাড়ি কত পেঁয়াজ। তো আমাদের যেহেতু জমির জায়গা আছে সেই জন্য চাষবাস করে। আর এইদিকে আমার মেয়ে আর আমাদের বাড়ির পাশের একটা ছেলে মিলে দেখো কি করছে। আমার মেয়ে এত খুশি এই মাটি ছানতে পেরে, তো আর কি বলবো, বলেই বোঝাতে পারবো না। আর এগুলো ছিল পুরোই বালি, যেহেতু আমাদের ঘর ভেঙেছে সেই জন্য এই বালিগুলো এনেছে ঘরের মধ্যে দেওয়ার জন্য, মানে ডোয়া গাঁথার জন্য। আর আমার মেয়ে সেইগুলো নিয়ে ছানছে। আর যেহেতু কালকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে সেই জন্য আরও ভিজে আছে, কাদা কাদা মতন হচ্ছে। ও তো খুব খুশি এইগুলো পেয়ে। তো যেহেতু আমাদের বাড়িতে মাটি নেই, মাটি ছানতেও পারে না, সেই জন্য এখানে এসে খুব আনন্দ পাচ্ছে। আর দেখো মাটিগুলো কিভাবে ছানছে। এইগুলো প্রত্যেক দিন তো তোমাদের সাথে blog শেয়ার করতে পারি না, কিছু কিছু দিন করি। আর এই দেখো আমার মেয়ের dustumi। তো যখন ছোট্ট ছিল ভাবতাম কি কি শান্তই না হবে, এখন যত দিন দিন বড় হচ্ছে ততই যেন dustumi বেড়ে যাচ্ছে। আর এখন dustumi করবে না তো কখন dustumi করবে? তো সেই জন্য এই দুষ্টুমিগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, সেই জন্যই তো ভিডিওটা করে রাখলাম যাতে ও বড় হলে দেখতে পারে। আর এইটা হলো আমাদের বাড়ি। আর ওই দেখো সামনে পেছনে পেঁয়াজ রাখা। তো এরকমই পেঁয়াজ রসুন লাগিয়েছিল আমার বাবা। তো আমার বাবা যেহেতু চাষবাস করে সেই জন্য এরকম পেঁয়াজ রসুন গম এইগুলো সবই আমাদের বাড়ির তৈরি।
আর আমাদের।
আটাও কিনে খেতে হয় না, যেহেতু আমাদের গম আছে সেই জন্যই গম ভাঙিয়ে যে আটাটা হয় সেটার থেকে রুটি খাই, সেটা খেতে না দারুণ টেস্ট। মানে বাজারের আটার থেকে আমাদের ভাঙানো আটার রুটির টেস্টই আলাদা। আর এই দেখো আমার মেয়ে এইবার আমার মুখে দিয়ে দিল বালি। এরকমই dustumi করে, দেখো আমি বকছি আর আমাকে মাখিয়ে দিচ্ছে বালি, মুখে মাখিয়ে দিচ্ছে, তারপর চোখেও দিয়ে দিয়েছে। আর এই দেখো আমি বারবার বারণ করছি আর ও বারবার এরকম dustumi করছে। তো এইবার দিতে গিয়ে চোখে লেগে গেল। তো আমি বলছি দিস না, চোখে লাগছে, তো তাও বেশি বেশি করে দিচ্ছে, এত দুষ্টু। তারপর চলে গেলাম চোখ ধুতে। এই যে চোখ টোক ধুয়ে আসলাম, তো বালিটা গেল। যেহেতু মাটির বালি সেই জন্য অতটা প্রবলেম হয়নি, যদি এমনি কিচকিচে বালিগুলো হতো না তাহলে হয়তো খুবই প্রবলেম হতো। আর আমার এই স্বভাবটা খুবই খারাপ, জামা দিয়ে মুখ মোছা। আর এই দেখো আমাদের বাড়ি কত পেঁয়াজ। তো তোমাদের কার কার পেঁয়াজ লাগবে অবশ্যই কমেন্ট করে বলো। আর চলে এসো বীরনগর নাজিরপুর, আমার বাড়ির থেকে পেঁয়াজ নিয়ে যেও। আর এই দেখো এখানে আছে ফুল। তো এই ফুলগুলোয় ওষুধ দিয়েছিল, বারণ করলাম তা সত্ত্বেও আমার মেয়ে ফুল ধরলো। ফুল ধরে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছিটায় আর বলে কি উলু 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 উলু। আর যেহেতু ফুলে ওষুধ দেওয়া সেই জন্য আমি বললাম আয় তাড়াতাড়ি আয়, হাত ধুয়ে দেবো। আর হাত ধোয়ার কথা শুনে তো আমার মেয়ে মহা খুশি, দৌড়ে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।